আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা সবাই ভালো থাকেন। তা চলেন একটা মজাদার রান্না দেখে আসি। এটা হইতেছে দেখেন মাছ আমি ভাইজে নিছি, মাছের মাথার দেখালাম, সব মাছগুলোই আমি হচ্ছে ভাইজে নিছি। এরপরে হচ্ছে পেঁয়াজ ভাজছি, তার মধ্যে হচ্ছে একটা মশলা বাইটে রাখছিলাম আমি, জিরা আর হচ্ছে আদা রসুন, মানে সবই অল্প অল্প করে দিছি আর কি। আর মশলাটা কালো হওয়ার কারণ হচ্ছে জিরাটা আমি ভাইজে নিছি, ভাজা আর কি, এই জন্য হচ্ছে যে এরকম কালো কালো হয়ে গেছে। যাই হোক, আমি হচ্ছে যে মশলার মধ্যে এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়া দিব না, কারণ হচ্ছে আমি মরিচের গুঁড়া আমার ভাল লাগে না, সব তরকারিতে দিতে ইচ্ছা করে না। মাছের তরকারি আমি বেশিরভাগই হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করি, আর মাংসের মধ্যে আমি হচ্ছে যে সবসময় মরিচের গুঁড়াটা দেই, কারণ মাছের মধ্যে দিলে আমার হচ্ছে ভালো লাগে না। যাই হোক, আপনাদের যদি দিতে মন চায় আপনারা অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। সেম এইভাবেই রান্না করবেন, আপনারা মরিচের গুঁড়া দিতে চাইলে দিতে পারেন। যাই হোক, এই দেখেন আমি হচ্ছে যে মশলাটা সুন্দর করে কষাইছি, তেল ওঠা পর্যন্ত কষাইছি। তারপর হচ্ছে আমি যে ভেন্ডিগুলা দিয়ে দিছি, তারপর হচ্ছে যে ভাজা আলু ছিল ওইটাও আমি দিয়ে দিছি। এখন হচ্ছে এটাকেও আমি সুন্দর করে আরও বেশি করে কষাই নিতে হবে। তা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এবার হচ্ছে আমি পানি গরম করে রাখছিলাম, ওই পানিটা হচ্ছে এই যে দিয়ে দিলাম। দেখেন মানে আমি হচ্ছে যে মশলার সাথে তরকারিটা সুন্দর করে কষাইতে হবে, তাহলে কিন্তু তরকারিটা অনেক মজা লাগে। আর হচ্ছে দেখতেছেন আমি কিছু মাছের তেল ছিল, এটা যেহেতু বড় হচ্ছে কালিবাউশ মাছ, কিছু মাছের তেল ছিল, ওইটা হচ্ছে মশলা ভুনার মধ্যে দিয়ে দিছিলাম, এই জন্য তেলটা একটু বেশি বেশি মনে হচ্ছে। আসলে মাছের তেল কিন্তু শরীরের জন্য অনেক ভালো, কোনো সমস্যা নাই। আপনারা মাছের তেল থাকলে দিয়ে দিতে পারেন, দিতে চাইলে দিবেন, না দিতে চাইলে নাও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। এবার হচ্ছে আমি দেখেন মাছগুলো হচ্ছে ভেজে রাখছিলাম, সেগুলো হচ্ছে দিয়ে দিতেছি। দেখেন কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই দেখেন এটাকে হচ্ছে আরও অনেকক্ষণ হচ্ছে রান্না করে নিতে হবে। এটা হইতেছে যে দেখেন, আর আমি একটু ঝোল ঝোল রাখবো এই তরকারিটা, হচ্ছে যে বড় মাছের তরকারিতে একটু ঝোল ঝোল খাইতে ভালো লাগে। আর হচ্ছে যে দেখেন একবারে সুন্দর করে হচ্ছে যে এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে। আমি হচ্ছে যে ওই ফ্রাই প্যান থেকে এই কড়াইতে উঠাই নিছি, কারণ হচ্ছে আমার বড় কোনো জিনিসে তরকারি রাখা ভালো লাগে না, বিরক্তি লাগে, দেখতে খারাপ লাগে। যাই হোক, এইভাবে সেম এইভাবে বড় মাছের ঝোল করে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর হচ্ছে আমার পাশে থাকবেন। এটা হইতেছে যে চুলা যে জাল আছে না, ওইটা হইতেছে বাতাসে হচ্ছে ক্যামেরার দিকে চলে আসতেছিল, এই জন্য হচ্ছে এরকম হইতেছিল। যাই হোক, এই দেখেন আমি কিন্তু এখন চুলা বন্ধ করে দিছি। তা রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, না এইভাবে রান্না করবেন। আল্লাহ হাফেজ।